এই যে বেটারা সব ভাত খাচ্ছে না, পুঁটি মাছ মাছ টাছ পাওয়া যাচ্ছে না দেখে, মাছ পাওয়া যাচ্ছে না দেখে পুঁটি মাছ নিয়ে আইছি। কি করব, পুঁটি মাছ নিয়েছে বেটারা সব খাইলে, অল্প মাছ ছিল সিলভার, সেইটা দিয়ে দিছি একটু খাইলো, আর তাছাড়া সব ভাত লিলি সব বসে রয়েছে, মানে এখন শেষ খাওয়া, সব ভাত তাইতে করে করে থইলেও খাবিলায়। এখন এত মাছ পাবো কোনে, মাছও পাওয়া যাচ্ছে না, আর এই দামের দাম, আমি এত টাকা পয়সা পাবোই বা কোনে? আমি এত অশান্তির মধ্যে পড়েছি, এরে মাছ ছাড়া ভাত খায় না, কি অবস্থা। খালি শুধু মাছ খাবে চায়, মাছ বেটারা বেশি ভাত কম খাবে চায়, মাছ বেশি খাবে চায়। বেটা গালি খুব বড় কষ্টের ভিতরে আমি আছি। আমার বেটারা কত মারা গেছে, মেলা মারা গেছে বেটারা। এসব ভাত লিলি বসে রয়েছে, সিলভার কাপ মাছ দিছি, দেখা যাচ্ছে আবার ভাত যে মানে যে করছে মাছ নাই, কিন্তু মাছ সাদা করে রান্না করছে, খালি লবণ দিয়ে সিদ্ধ করে দেই তো এই জন্য। তাছাড়া সব গিজ গিজিনি করে সব মাছ দিছি, বেটারা খাবি লাই, বেটারা আরও দাও আরও দাও, একবার করে ভাত মুখে দিবি আবার করে দেওয়া লাগে, একবার করে ভাত মুখে দিবি আবার করে দেওয়া লাগে। তো কোনে পাবো মাছ? বেটারা সিলভার কাপ মাছ কিনে আনি, মিরকি আনি, বাটা আনি, লোয়ারি আনি, কাতল আনি, মিরকি আনি, কই আনি, সব রকম যখন যেরকম পাইছি তখন সেইরকমই আনি আনি বেটাকে খাই। একে একটা বেটারা এত মারা যা পরো আমার নিম্নে সাত কেজি আট কেজির কমে মাছ লাগে না। আমি এত টাকা কোনে পাবো? বেটা গাড়ি নিয়ে খুব বড় কষ্টের ভিতরে আছি, এদের না খাওয়ার পালি আমিও শান্তি পাই না। বেটাগার যতক্ষণ পেট না ভরে এতক্ষণ আমি শান্তি পাই না, নিজেই আমি না খা থাকি, আমি সারাদিন না খা থাকি, বেটা গালি খুব কষ্টের ভিতরে আছি। তাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম Alefa councillor. আপনারা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক কমেন্ট করিয়ে শেয়ার করে দিয়েন। ওই আচ্ছা, সবসময় কি এত মারামারি কি ভালো লাগে বেটা? এরাই আব্বা, এই ছোটটা হলে খারাপ, ছোটটা নাবা লাগবে কি? আয় আয় এনে তাই তুই এনে তুই এনে এনে বয়। বাগার সাথে কাছে যাস কে? বাগা বাগা বাগার কাছে যাস কে? বাগা বাগা বেটা বাগা রে, এতে নদন করে নদন করে আমার বাগা আলাত করে, আমার বাগা আলাত করে। ওরে বাবা ওরে বাবা, গদ্দা গদ্দা আমার বাগা গদ দিবি, আমার বাগা থেকে বা করতেছে, বাগা কে বা করে বাগা নদন করে আমার বাগা নদন করে নদন করে নদন গদ্দা গদ্দা বেটা গদ্দা গদ্দা বাগা গদ্দা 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 বাগা বাগা, হ্যাঁ গদ্দা গদ্দা বেটা বাগা, হ্যাঁ গদ্দা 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 আমার বাগা গদ দিবি রে, গদ দিবি রে আমার বাগা, গদ্দাও গদ্দা বেটা গদ্দাও গদ্দাও দাও দাও গদ্দাও আমার বাগা গদ দিবি গদ দিবি গদ দিবি দাও বেটা গদ্দাও গদ্দা, মারে মারামারি করে না বেটা, মারে না ছোট বাবা, ছোট মারে না বাবা, মরে যাবি মরে যাবি মরে যাবি, ওরে বাবা মরে যাবি রে মরে যাবি রে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা মরে যাবি মরে যাবি মরে যাবি, দুর্বল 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 না দুর্বল, ওকে লাড়িও না বেটা, ওকে লাড়িও না বাপ, লাড়িও না বাপ।
বাপু তো লারো না, ও অসুস্থ। তুমি কর দাও, কর দাও, কর দাও বেটা, কর দাও, দাও একটু, কর দাও, কর দাও, কর দাও, কর দাও, কর দাও, হ্যাঁ কর দাও বাগা, কর দাও বেটা, কর দাও, হ্যাঁ কর দাও, কর দাও বাগা, কর দাও, কর দাও, কর দাও, দাও, কর দাও বাগা, কর দাও বাগা, বাগা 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 বাগা। আমার বাগা কই রে, আমার বাগা কই, আমার বাগা এখানে থাকবে আমার বাগা। হ্যাঁ হ্যাঁ কর দাও বেটা, কর দাও বাগা, বাগা বাগা বাগা, দাও দাও, কর দাও বেটা, এ দে বাগা, এ বাগা, কর দাও, কর দাও, কর দাও, কর দাও, আমার বাগা কর দিবি। হ্যাঁ কর দাও, হ্যাঁ কর দাও, ভালো করে দাও, ভালো করে দাও বেটা, দাও, গড়া করে পারো, গড়া করে পারো, গড়া করে পারো, হ্যাঁ গড়া করে পারো, গড়া করে পারো, গড়া করে পারো, হ্যাঁ গড়া গড়া করে পারো বাগা, বাগা রে, এ আসতে বাগা, বাগা গদ্দাও, গদ্দাও বাগা, গদ্দাও, এ যে আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, দাও দাও বেটা, দাও বেটা, দাও বেটা, দাও বেটা, দাও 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 দাও, আমার বাগা, এই যে আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে কি আহ্লাদ, কি আহ্লাদ, কি আহ্লাদ, কি আহ্লাদ, আমার বাগা কি আহ্লাদ করে আমার বাগা, বাগা রে বাগা, হ্যাঁ বাগা, গদ্দাও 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 বাগা, গদ্দাও গদ্দাও গদ্দাও, বাগা কিন্তু কথা শুনতেছে না এখন, বাগা এখন কথা শুনতেছে না। গদ্দা বাটা, গদ্দাও গদ্দাও, আমার বাগা গদ্দায় রে, আমার বাগা আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, আমার বাগা গদ্দায় গদ্দায় গদ্দায়, ওরে আমার বাগা, ওরে আমার বাগা, আমার এরা বাগা, আমার বাগা এটা আহ্লাদ করে, এরে বাবা, এরে বাবা, আমার বাগা আহ্লাদ করে, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, আমার বাগা আহ্লাদ করে, আমার বাগা আহ্লাদ করে, বাগা রে, কে রে বাগা, এই দেখ মুরগি আমার ভাতে লাগতেছে, হ্যাঁ হ্যাঁ, কি অশান্তি করে মুরগি। বাগা, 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 বেটা, ওই বাগা, মারামারি করিস কে? কে রে বাগা, বাগা রে, ছোট বাবা, ছোট ছোট লা লাগে না। এ এ বাগা, বাগা রে, এ বাগা, বাগা রে, মারামারি কর লাগে না বেটা, বাগা, কেন তুই ভাত খাবি লাই?
কে রে বাগা, তোরও দোষ আছে। আমি কই যে তুই উপরে উঠে থাক, তুই উপরে উঠিস না কিছু জানি র। ওঠ, ওটা কই দেখ বাঘা কি লাগাইছে, দেখ দেখ বাঘা কেবা করে, দেখ দেখ বাঘা কেবা করে। এই বাঘা, বাঘা রে, বাবা কা লাগানো বেটা, দেখ দেখ এখানে এখানে তোর হাত করা লাগবে, উঠে আয়, উঠে আয়, ওঠ, উঠছো। এ বাঘা দেখ ও কেবা করে। কে রে বাঘা, লারিস নে রে বেটা, তুই লারিস নে রে, ওকে লারিস নে রে বেটা। কে রে বাঘা, গদ্দা বেটা, গদ্দা গদ্দা গদ্দা, নদন করে নদন করে নদন করে, গদ্দা গদ্দা বেটা গদ্দা, বাঘা গদ্দা গদ্দা বাঘা। ওরে নদন করে নদন করে আমার বাঘা নদন করে, এতে বাঘা দে বাঘা, নদন করে নদন করে, গদ্দা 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 বাঘা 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 রে। খানি কেউ মেও করিস কি জানি? হ্যাঁ বাবা, আমা মারে, কুকুর ভাত খাবি? এ কুকুর বাঘা কারা বুড়ি নি, বুড়ি মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা, আমার বুড়ি মা বুড়ি মা, এই যে আমার বুড়ি মা বুড়ি মা, এই যে আমার বুড়ি মা, এই যে এটা বুড়ি মা, বুড়ি মা বাচ্চা হবে, আর বুড়ি বাচ্চা হবে। এই কি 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 লাগছে তোর, তোর আবার কি? তোকে আর এখন খাবি দেবো, এরা খাওয়া শেষ, তোকে আর এই এখন দেবো, খাওয়া শেষ হয়ে দেবো, খাওয়া শেষ দেবো। কি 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 বাবা, খাও বেটা, খাও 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 খাও। কেন চলে গেছে এই বেটা? এই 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 মাছ কিনে সিলভার কাপ দিই বেটা, তুমি খাও তো বাপ, এলে তো বাপ, খাও তো বেটা, ভালো মা, ভালো মাছ খাও, সিলভার দিয়ে দিছি, খাও। ও খাইলে না, তুমি খাও, হ্যাঁ খাও বেটা, খাও খাও আব্বা খাও। কোনে গেল? যা চল যা চল যা চল যা।
মেলা বড় হয়েছে। এরে বাগা নেদান কারে নেদান কত কত বাগা বাগা খায় আলিশিয়া গেছে। বাগা খায়, বাগা পুঁটি মাছ খাবি না বাগা।
ওই দেখো আর একজন মোবাইল দেখি করতেছে। মোবাইলে ছবিও তুলতে পারো বাবা। এই করে করে আমার সারা বছর ভিডিও না।
বাবা ভাত খাও, ভাত খাও, শিগগির খাও বেটা খাও, আব্বু খাও, আব্বু খাও, আব্বু খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও। এটা বড় ভিডিও হচ্ছে।
দোকানে গেছে না।